আপনাদেরকে আজকে নিয়ে যাব লিথুয়ানিয়ার সবচেয়ে সস্তা মার্কেটে, যেই মার্কেটে সব কিছু কিনতে পাওয়া যাবে। এই যে এখানে আপনারা দেখতে পাবেন যে জুতা থেকে শুরু করে জামা কাপড় সব কিছু অত্যন্ত কম দামে, যেমন হচ্ছে আপনাদের ম্যাক্সিমা বা অন্যান্য যেসব সুপার শপ থাকে সেখান থেকে কম দামে পাওয়া যায়। এটাকে উইকেন্ড মার্কেট বলে। এখানে আপনার প্রতি শনি এবং রবিবার এই মার্কেটটা বসে সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এখানে আপনি একদম প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন, সাইকেল থেকে শুরু করে এমনকি এখানে গাছও রয়েছে। কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে একদম ফ্রেশ নতুন, আবার কিছু প্রোডাক্ট হচ্ছে এখানে হয়তো সেকেন্ড হ্যান্ড, তাদের বাসায় হয়তো লাগছে না, সেল করে দিচ্ছে। তো আপনাকে খুঁজে বেস্ট জিনিসটা বের করে নিতে হবে। এটাকে ইন্ডিয়ানরা মান্ডি বলে, আমরাও মান্ডি বলি। তো আপনারা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এখানে আসেন তারা হয়তো একটু ফান্ড ক্রাইসিসে ভোগেন, বা হচ্ছে অনেকেই অতিরিক্ত টাকা পয়সা দিয়ে শপিং করতে চান না। তো এই জায়গাটা তাদের জন্য বেস্ট প্লেস হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে কি নেই, এবং আপনারা চাইলে অত্যন্ত মজার বিষয় দামাদামি করতে পারবেন। ধরেন আপনাদের কোনো কিছু 10 ইউরো বললো, আপনারা বললেন যে 5 ইউরো ওর 6 ইউরো, খুব বেশি কমায় না, বাট কিছু হলেও কমায়, মানে এখানে দামাদামি করার সুযোগটা রয়েছে। প্রয়োজনীয় সব রকম ইলেকট্রনিক্স ডিভাইস থেকে শুরু করে জামা, জুতা, ব্যাগ, হাঁড়ি, পাতিল, গাছ, কি নেই এখানে, সব কিছুই রয়েছে। তো আমি আজকে এখানে শপিং করতে আসলাম। এই যে এখানে বাইকের জিনিসগুলো রয়েছে এখানে, মানে আচ্ছা এখানে হচ্ছে কি আপনারা বালিশ পেয়ে যাচ্ছেন, বালিশ, কম্বল। আমি এখানে একটা ডাবল কম্বল নিয়েছি, যেটা হচ্ছে আপনার 15 ইউরো নিয়েছে, যেটা হয়তো বাইরে আর একটু বেশি হতো। তো এই জায়গাটা থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিতে পারবেন কম টাকার মধ্যে। এই যে এখানে বাচ্চাদের খেলনা সামগ্রী রয়েছে, এবং মজার বিষয় হচ্ছে যে এখান থেকে সবাই কেনাকাটা করে, লিথুয়ানিয়ানরা, রোমানিয়ানরা, তারপরে অন্যান্য যেসব ন্যাশনালিটির মানুষ রয়েছে সবাই এখান থেকে কেনাকাটা করে। কারণ এখানে একটু খুঁজলে আপনারা ফ্রেশ জিনিসও পেয়ে যাবেন, এমন না যে এখানে সব আপনাদের পুরনো জিনিস, ব্যাপারটা তা নয়। এখন আমি লোকেশানটা বলে দিচ্ছি। লোকেশান হচ্ছে আপনারা কাউনাসের উরমাসটা অনেকেই চিনেন, এটা উরমাসের ঠিক পেছনেই।